ভিসি স্যার বললেন 2000 শিক্ষক আছে, কে ফেসিবাদের দূষর তা তো আমি চিনতে পারবো না। একটা পাল্টা প্রশ্ন করি, তাহলে যারা জুলাইয়ে ছাত্রদের পক্ষে দাঁড়ায়ছিল, ফেসিবাদীরা যদি ছাত্রদের পক্ষে দাঁড়ানোর কারণে professor doctor Atiar Rahman sir, Mozammel Haque স্যারের বাসায় হামলা করতে পারে, তাহলে জুলাইয়ে ফেসিবাদের দূষরদের কেন কয়েকজনের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিতে পারবেন না? যদি জুলাই নিয়ে আপনাদের এই ধরনের বক্তব্য হয়, তাহলে একটা রিমাইন্ডার দিতে চাই, জুলাইয়ের পরে কুয়েটের ভিসি আরেক জুলাইয়ের আগেই থাকতে পারে নাই। সুতরাং জুলাইকে অবমাননা করে ফরহাদ আর হৃদয় তলোয়ার ক্যাম্পাসে থাকা বড় কষ্টের। জুলাইয়ের একজন সহযোদ্ধা হিসাবে আমরা আলটিমেটাম দিতে চাই, 36 জুলাইয়ের মধ্যেই 14 আগস্টের হামলা, 14 জুলাইয়ের হামলা, 15 জুলাইয়ের হামলা সহ ফেসিবাদের দূষর শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং লীগের সন্ত্রাসীদের বিচার আপনারা করবেন। আর না হয় আমরা মাঠে ফিরবো, কোনো ফলাফল ছাড়া আর বাসায় যাব না। ধন্যবাদ সবাইকে।
বাহ প্রশাসন চমৎকার, বাহ প্রশাসন চমৎকার। তোমার আমার অধিকার, চাকসু চাকসু। চোখের ক্যাম্পাস অনিরাপদ শাটল বাস।